ও ভাই, কথা হচ্ছে অবিয়া সামনে সাথে মেলা দিন আড্ডা মাড্ডা হয় না, কথা মতো হয় না, একটা ফোন করেন তো। দেউরা কোনে।
দে ওরা কোনে ফোন দি দে। হ্যালো, কোনে তোরা?
রিসিভ করে তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও, মাই দেওয়া লাগবে বলে মাই দিলাম কারে রোজ যা তাড়াতাড়ি
হ্যাঁ হ্যালো পলাশ, কি হয়েছে? আচ্ছা আমরা সাকর পর।
ও সাকর বার তোরা?
তাড়াতাড়ি লাও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তোরা বয় দুজন, আমি আর ইয়াতে আসতেছি।
আচ্ছা
ওরা বলে সাগর বার আমি বসে রয়েছি, তোরা আয়।
হ্যাঁ তাহলে চলো, দেরি করা যাবে না, মেলা দিন পরে পাইছি।
তাই চল। হ্যাঁ চলো, তাড়াতাড়ি চল।
ও তাহলে চলো।
হ্যাঁ বাগানে আমটাম আছে, তাহলে চল যাই, চল যাই।
হ্যাঁ চল।
উঠ সবাই উঠ।
এ আয়। এ দাঁড়া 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 দাঁড়া, তোর একটা কথা কব।
কি হয়েছে?
এই রোদ আমি আর একবার যাবে লাগে ভয়ানক ভূত দিয়েছি, সে কি ভয়ঙ্কর নাকি?
আরে ভূত ভূত বলে ভূত ভূত বলে কোনো কথা নাই, আমরা বড় ভূত, সমস্যা।
এত বড় বড় দাঁত। তুই এ কথা কলু তো। আচ্ছা যা, তুই আগে যাবো যা।
হ্যাঁ চল, আমি আগে যাচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা যা।
ঘটনা হচ্ছে সে গরম, সামনে আছে ধানের ভুঁই, সে গরম, জায়গাটা ভয়ঙ্কর লাগতেছে, সে ভয়ঙ্কর।
না তুমি কইলে ভূত নয়, আমি তো সেদিন দেখেছি। আচ্ছা যাও,
তারপর তারপর ভূত ভূত বলে কোনো কথা নাই, আমরা বড় ভূত। মেন কথা আচ্ছা যা হয় হোক, আল্লাহ ভরসা।
আচ্ছা চলো চলো।
চল যাই।
দাঁড়া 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 দাঁড়া,
ঘটনা হচ্ছে বাগান তো পাই গেছে, চল যাই, ভিতরে গাছে আম টাম আছে নাই, চল।
ওকে চল।
আল্লাহ বাঁচাও, আল্লাহ আল্লাহ ভরসা, ভয় করিস নি।
আল্লাহ বাঁচা দিয়া তুমি আল্লাহ।
আমার নাম দুধ বলতেছে।
আসে রে আসে, ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি দে।
আছে অল্প, আমি উঠতেছি। আম আম তো দেখতেছি নে।
আরে আছে ওই সামনে দেখো। ই মা,
ভাই কই কি?
কি হয়েছে?
মনে হলো আবার পিছনে কি যেন দেখলাম আমি।
কই?
আমিও দেখেছি। হ্যাঁ সত্যি আছে আছে ভাই, আমি যাই।
না কিছু নাই, তোমার মনের ভুল ভাই।
এই যে, এই যে, কোনে গেল আবার? দুইবার দেখেছি ভাই, আমার একবার সামনে দিকে গেছে, একবার পিছন দিকে গেছে।
আমার আমি আল্লাহ সে লম্বা
ইরি আল্লাহ ভাই, আকাশ সমান সাদা কুটকুটে।
আকাশ মান হ, আমু দেখছি আমার দামান সে অস্থির, হাতে ভিতরে বাড়ি গাচ্ছে, চলে যায় বাড়ির।
হ আমি তো ভাই ইরে কইছি না বিশ্বাসই করে না। হ ভাই সত্যি, আমারও তো ভাই।
ভাই সত্যি।
ঘটনা হচ্ছে আমার ছোট ভাই, আমার আপন ছোট ভাই, আমার ছোট ভাই কেন হয়ে যায়, আমি ভাই কি করবো?
হ্যাঁ না তোর কথা আমি বুঝতেছি, চল আমরা খুঁজি না, যা হয় হবে, চল মরে যাব,
আমার ছোট ভাই আমার কি হয়ে গেল? তাহলে কোথায় দিয়ে লাইন লাইন দি স্যান্ডেল তো পাইছি,
চল চল। হ্যাঁ আরো খোঁজ, কিছু না কিছু তো মিলবি। এই যে আর একটা রে, আরে রক্ত রে, কিছু হয়ে যায় নাই তো?
রক্ত লাগল কিছু হয় নাই তো আমার ছোট ভাই।
আমার কিন্তু এখন সেই ভয় লাগতেছে রক্ত মক্ত দেখে। চল আমরা চলে যাই, আয় কালকে রাখবো না, আয় তো তুই তাড়াতাড়ি আয়।
আমার গা মা বাবা আছে, চল চলে যা ছোট ভাই, কালকে ডাকতো নেই।
আর কবিরাজ যাই লাগতো, কবিরাজ আয়।
চলে এই সাদা পরে কিদিন বই লয়েছে, ওইটা ওইটা দেখ কিদিন লয়ছে ওইটা।
হ্যাঁ মনে হচ্ছে ভূত কিন্তু আমার পাশ লাগেছে, চল আমরা পালাই, পালা। ওরে আল্লাহ, ঈশ্বরী বাবার কাছে যাবো না স্যার, এই ভূত সারাবের পারলাম।
চল তাহলে চল তাই।
চল
আমার কলিজা ছোট ভাই মারি ফেলাইছে।
আমি সব জানি।
বাবা বলেন তাহলে, আপনিই বলেন।
এই বাগানে কবে কিনা আমাকে জ্বালাচ্ছে, প্রচুর লোক এসেছে আমার কাছে। এই স্যান্ডেলটা মনে হচ্ছে আপনার ভাইয়ের।
হ্যাঁ আমার জানের কলিজা, আমার ছোট ভাই।
আপনারা কি আম পাড়তে গেছিলেন?
হ্যাঁ বাড়তে গেছিলাম।
আমি বুঝেছি তো।
আমার ছোট ভাই যে ধরেছে তাকে হাজির করে নেওয়া নেই,
হাজির করতে পারবো, লাগবে শলা বারুন।
আমি নিয়ে আসতেছি।
যান নিয়ে আসে, আবার রুসলাম দেনে
বাবা আমি লিয়ে আসি শলা, কি করবেন করেন,
শলা দিত গন্ধ গন্ধ করছে। হ্যাঁ এখন কি করবো তাহলে? ওকে তো নিয়ে আসার ভূতের ডাকবো।
এই ভূতেক ডাকেন। হ্যাঁ ভূতেক হাজির করেন।
হাজির করেন।
কি করবেন বাবা করেন।
এই তো কঠিন ভূত,
আরে যত টাকা লাগে দেবো, আপনি ভূত আনেন, ভূত হাজির করেন।
আমার ছোট ভাই নিয়ে আসা লাগবে, আমার কলিজা, আমার ছোট ভাই।
ভূত চলে আসবে না, ভূত চলে আসবে না। তাহলে আমি ভূতে হাজির করতেছি,
আগে আমরা ভূত আসবে না।
থাকেন থাকেন, এই বাবা থাকতে কোনো চিন্তা নাই, বসেন।
চলে আসবে, বসে থাকেন। ভূত আসতে না আমি কিছু বুঝে গেছি। আগুনটা সাইডে,
গরম বাবা গরম।
তোর গরমে কি লাগে।
ভাই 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 ভাই।
চলে আসবে ভূত। এই যে কোনো একজন পাঁচ সেকেন্ড কোনো।
এক দুই তিন চার পাঁচ।
এক দুই
অজ্ঞান করে ফেলা দিচ্ছি। এই যেমন হাজির করবো, এই এই জায়গাটা নেবো, এই জায়গাটা ঝাড়ু দিয়ে হাত।
তোরে ভাই খাইছি আম পাবি যাই, তোরেও খাবো, আর তুই আমার গাল পর মন তো তুই মারছিস, তোকে খাবো। ওরে মা মরে গেলাম। তুই মন্ত্র মারিস না, আমার গায়ে জ্বালা পড়ে হচ্ছে।
ওম নম কালবিশ। বল ওর ভাই কোথায়?
আমি বলবো না, আগে তোর রক্ত খাবো।
বল ওর ভাই কোথায়?
ওর ভাই করে, ওর ভাইকে আমি খেয়ে ফেলেছি।
ওর ভাই তুই কোথায় খেয়েছিস?
হ্যাঁ, আমি ওর ভাইকে খাইছি, যে গাছে আম পাড়বে গেছিলি সেই গাছে।
খাইছিস কেন? কি দোষ করেছে?
ও আমি রাত্রি গাছে ছিলাম, ওই গাছে উঠেছে আম পারবি, আমার ঘুম ডিস্টার্ব হচ্ছে।
ছোটটা খালু কেন?
ও আমার আম পারবে না, আমি যেদিক পাইছি সেদিকই খাইছি, আমার ঘুম ডিস্টার্ব করে দিয়েছে।
বড়টা উঠেছিলি সেটাকে খেতে হবে। কেসকে মেরে ফেলা দেবো আমার তন্ত্র।
না তান্ত্রিক, তুই আমাকে মারিস না, আমি কার ক্ষতি করবো না, আমি চলে যাবো আজকে।
তোকে নিয়ে আমার পাড়া গেল।
না মারিস না, না।
তোরা দেখছিস আমার জাদুর কি পাওয়ার? এক ফুদে একবার উঠকেই পৃথিবীর ধ্বংস করে দিছি আমার জাদুর পাওয়ার।
তাহলে কি আমরা বাবা এখন জানাতে পারবো?
হ্যাঁ, এখন যেতে পারবে, কোনো ভয় নাই।
এ আয় তোরা ভাই।